ভাই হাসপাতাল থেকে আইলাম, তোর নিয়ে একটা খারাপ খবর আছে। তোর বউ বলে আর মাত্র 2 দিন বাঁচবো।
আজ 5টা বছর কাইটা গেল, আর 2টা দিন কি সহ্য করার না? হ্যাঁ শোনা, আর মাত্র 2টা দিন দেরি করো। আব্বা, আমি ওই বাড়ি সামিয়ারে মেলা ভালো পাই, আরে আমি বিয়ে করবার চাই।
ওটা তোর সম্পর্কের বোন লাগে, এটা আবার তোর মায়ের কইস না।
হ্যাঁ অবনি আব্বা।
আমি জানতাম আর চরিত্র বা।
কিন্তু মা, আমি যে ওরে বিয়ে করবার চাই।
আরে বল আছে তোর কাছে বিয়া, ওর সম্পর্কে তোর আসল বাপও লাগে না।
ভাই তুই এত মোটা কে রে?
আমার হয়তো ফ্রিজ নাই রে।
ফ্রিজ নাই তাই কি?
যারান তো সব খালাম নাকি, নইলে গন্ধটা জায়গা রে।
হ্যালো স্যার, আমরা আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ করে দিতেছি।
কে?
কারণ যেটি টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে রাখতেছেন অতটি টাকা তো আপনি পকেটেও থুইতে পারেন।
স্যার খুচরা পয়সা পকেটে থাকেন দেখে তো অ্যাকাউন্ট খুলছি, পকেটে থাকলে খালি ঝুনঝুন করে।
তাহলে খুঁড়ি কিনে আনগা। সালাম আলাইকুম। পাগল কিপটা ফকির। আব্বা, আব্বা, আব্বা,
কি হইছে চিল্লাস কে?
আমার এখনই একটা ছোট ভাই এনে দাও, ওই যে বল খেলে গেছিলাম, আমার ব্যাট দেয় না।
আরে মগের মূল্য এখন না দাও।
না আব্বা, আমি কইছি না এখনই আমার ভাই এনে দাও, এখনই আমার লাগবে।
হুম গেদা তোর কি দেয়া বুঝাই, এখনো যদি চেষ্টা করি তাও তো 9 মাস লাগবো।
এ আব্বা, তুমি না ঠিকাদার মানুষ, 4-5টা কামলা লাগাও, অল্প টাইমের মধ্যে হয়ে যাবো গা। এ আব্বা, তুমি না ঠিকাদার মানুষ, 4-5টা কামলা লাগাও, অল্প টাইমের মধ্যে হয়ে যাবো গা।
এই না কিন্তু মানুষের সামনে কইস না, নইলে থাপড়ে কান মান লাল করে আল দিমু। গেছেন দিকে কেউ শুনলো না কি আবার? আচ্ছা ভাই কসে ফুটবল মাইক কেন মর্দা?
কি যে ফুটবল মাইক না মর্দা দিশা পাঞ্জাবনি।
তাই জানোস না ফুটবল মাইক গে,
কি বাগুরে?
কারণ দেখোস না একটা ফুটবল পিছে 22 জন গেদা মানুষ দৌড় পারে।
হ সত্যি কইছে।
আচ্ছা ভাই, তুই বড় হয়ে কি হবি রে?
আমি বড় হয়ে ডাক্তার হমু, ডাক্তার।
তাহলে তুই এখন কোন ক্লাসে পড়স?
বর্তমানে পড়ালেখা বাদ দিছি, আপাতত চুরি করে খাই।
ভিডিও করার সময় মনে করো এক্সপ্রেশনটা একদম মনে করো যে করা দিতে হবে, একদম রিয়েলিস্টিক। মনে করো যে ভিডিওর সময় মানে এটা জানি বোঝা যায় না যে তুমি অভিনয় করতেছো, মানে জিনিসটা রিয়েলিস্টিক থাকতে হবে, বুঝছো? আর তুমি ভিডিওর সময় তোমার মুখে হাসি থাকে, হাসি রাখা যাবে না। যখন তোমার হচ্ছে সবসময় মানে রাগি রাগি একটা মানে পার্ট দেয় সময়, আর অত মনে করো যে রাগি দেবো না, বুঝছো? আর তোমার কথা দিলে একদম একত্র বলতে হইব।
যে মানে একটা ডায়লগ ছিল, ওই ডায়লগটা মনে করো একসাথে বলতে হবে, ভাঙা ভাঙা বলা যাবে না। আর পিয়ালের মুখে জানি হাসি খুব কম থাকে, ওদের ডায়লগ দিতে দিতে ওদের যে রাগের সিনও দেওয়া হয়, ও করে কি প্রথমে আগে হাইসা দেয়, হাইসা দেয়, আবার ডায়লগ ডেলিভারি দেওয়া শেষ হইলেও মানে ও মুখ হাইসা দেয়, ঠিক আছে? তো এইগুলা একটু খেয়াল রাখবা, ঠিক আছে?